দোল পূর্ণিমায় জমজমাট নদিয়ার সতী মায়ের মেলা, ভক্তদের ভিড় মন্দির চত্বরে। বাংলার বিভিন্ন প্রান্তে চলছে দোল উৎসব উদযাপন। চিরাচরিত প্রথা মেনে এবারেও দোল পূর্ণিমার দিন নদিয়াতে সতী মায়ের পুজো হচ্ছে। আর শতাব্দী প্রাচীন দোলযাত্রার এই অনুষ্ঠানের সঙ্গে নজর কাড়ে সতী মায়ের দোল মেলা। বহু দূর দূরান্ত থেকে মানুষ মেলায় আসেন। ভক্তদের দাবি, গঙ্গাসাগর মেলা জয়দেবের মেলার থেকে কোনো অংশে কম ভিড় হয় না এই সতী মায়ের মেলায়। নদিয়ার কল্যাণী ঘোষপাড়ায় বিখ্যাত সতী মায়ের মন্দির। সতীমা বৈষ্ণব দেবের কর্তাভজা সম্প্রদায়ের মানবী দেবী বলে পরিচিত। দোল পূর্ণিমার দিন মায়ের পুজোকে কেন্দ্র করে সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড়। লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দিচ্ছেন অনেকেই, আবার দণ্ডিও কাটছেন, পুকুরে ডুব দিচ্ছেন অনেকেই। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পুকুরে স্নান করে ডালিম গাছে ঢিল বাঁধলে মনস্কামনা পূর্ণ হয়। সেই ছবিও দেখা গেল এদিন। আর পুজো উপলক্ষে এবছরও বিরাট মেলাও বসেছে। একসময় প্রায় ছশো বিঘা জমিতে সতী মায়ের মেলা বসত। বর্তমানে তিরিশ একর এলাকায় মেলা বসে। মেলা পরিচালনা করেন কল্যাণী পৌরসভা। সতীমা ও মেলাকে কেন্দ্র করে এক ইতিহাস আছে। কর্তাভজা সম্প্রদায়ের প্রবর্তক হলেন নদিয়ার ঘোষপাড়ার আউলচাঁদ। ভক্তরা তাকে গোরাচাঁদ নামে ডাকতেন, এমনকি শ্রী চৈতন্যের অবতার হিসেবেও মানতেন। এই ঘোষপাড়ার বাসিন্দা ছিলেন রাম শরণ পাল। তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সরস্বতী। কথিত আছে, মরণাপন্ন সরস্বতী সারা গায়ে পুকুর থেকে মাটি এনে লিপে দিয়েছিলেন আউলচাঁদ, তাতেই সুস্থ হয়ে উঠেছিলেন সরস্বতী। পরবর্তীকালে বাড়ির ডালিম গাছের নিচে দীর্ঘ সাধনার পর তিনি হয়ে ওঠেন সতীমা। আউলচাঁদের পর সতীমা হয়ে ওঠেন কর্তাভজা সম্প্রদায়ের প্রধান। কথিত আছে, তিনি যে ডালিম গাছের নিচে বসে সাধনা করেছিলেন, সেই ডালিম গাছের ঢিল বাঁধলেই ভক্তদের ইচ্ছে পূরণ হয়। ঘোষপাড়ায় তার নামাঙ্কিত মন্দির চত্বর এবং সমাধিক্ষেত্রেও ভক্তরা গিয়ে পুজো দেন। পুজোর ডালিও মন্দির চত্বরেই একাধিক ব্যক্তি বিক্রিও করেন। ডালিতে ঢিলের জায়গা দেওয়া থাকে, সুতো বাঁধা মাটির ঘোড়া। মন্দিরের কাছেই রয়েছে পুকুর। সেই পুকুরে স্নান করে ভক্তদের মন্দিরে পৌঁছে ডালিম গাছে ঢিল বেঁধে দিতে হয়, তাতেই পূরণ হয় মনস্কামনা। আর মনস্কামনা পূরণ হলে এসে ডালিম গাছ থেকে ঢিল খুলে ফেলতে হয়। এটাই সতী মায়ের মন্দিরের নিয়ম। এখানে নিত্য পুজোর পাশাপাশি প্রতি শুক্রবার বিশেষ কীর্তনের আসর বসে। তবে এই মেলাকে কেন্দ্র করে বহু পুণ্যার্থীর ঢল নেমেছে নদিয়ার কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মন্দির সংলগ্ন এলাকায়। যদিও মেলা উপলক্ষে পুলিশি তৎপরতাও রয়েছে চোখে পড়ার মতো। তবে দোল উৎসব এবং সতী মায়ের মেলা এ যেন নদিয়ার বুকে মহামিলন মেলা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কি নাম আপনার?
বিয়ের জন্য এসেছিলাম। আমার নাম স্মৃতি বিশ্বাস।
কোথা থেকে এসছেন?
ক্যানিং।
ক্যানিং থেকে।
হ্যাঁ।
প্রত্যেক বছরই কি আসা হয়?
না না, বারো বছর আগে এসেছিলাম, মেয়ের বিয়ে হচ্ছিল না, একটু সমস্যা ছিল, এখানে ঢিল বেঁধে গেছি। তারপরে মেয়ের, হ্যাঁ ঢিল বেঁধেছিলাম, সেই ঢিলটা খুলতে এসেছি আর পুজো এখানে সতীমার এখানে, সতীমার এখানে।
এখানে মানত মানত করেছিলেন? কি ঢিল বেঁধে? কোথায় এটা, কোথায় এসেছেন? এটা কোন জায়গা এটা? কল্যাণী সতীমা মন্দির।
হ্যাঁ
এখানে এসেছেন যে পূর্ণ হয়েছে,
হ্যাঁ, পূর্ণ হয়েছে।
এটা কি বিশ্বাস যে এখানে আসলে যে মানত করলে মানে পূর্ণ হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার মনের কামনা পূর্ণ হয়েছে, তাই আমি এসেছি।
তা কি করলেন আজকের জন্য?
আজকের এখানে যে পুজো দিলাম, তারপরে ওই ঢিল খুললাম, ঢিল খুলে এবার বাড়ি যাব
পুজো দিলেন? হ্যাঁ, মন্ত্রী বিশ্বাস এবার থেকে কি প্রত্যেক বছর আসবেন?
একদম, যদি মা নিয়ে আসে।
মানিয়ে আসে।
হ্যাঁ, স্মৃতি বিশ্বাস, ক্যানিং থেকে।
কি নাম বললেন? কোথা থেকে এসেছেন?
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.